আপনারা দেখছেন Jabor Khabor, বাংলার স্পন্দন।
সমস্ত দিক থেকে বিচার করে এবং সমস্ত সাক্ষী, সমস্ত এভিডেন্স, টেকনোলজি যেগুলো গ্রেড প্যাটার্ন এবং ডিএনএ টেস্ট, ফরেন্সিক রিপোর্ট দেখে মহামান্য আদালত আজকের সাজা দিয়েছে, সর্বোচ্চ সাজা বিএনএস 103, যার আইপিসিতে 302 ছিল, মৃত্যুদণ্ড দিয়েছে এবং খুন। আর 66 হচ্ছে rape and murder under below of 12 years, যে সমস্ত মেয়েদের ধর্ষণ এবং আর যেটা হচ্ছে 6 পক্সো অ্যাক্ট, যেটা হচ্ছে রেপ এবং মার্ডার মাইনর মেয়েকে, তাতেও মৃত্যুদণ্ড দিয়েছে। সর্বোচ্চ সাজা যেটা দিয়েছে মৃত্যুদণ্ড এবং অনাদায় কিছু ফাইন দিয়েছে। এবং মহামান্য আদালত আমরা যেভাবে আশাপ্রদ ছিলাম সেইভাবে আমাদের বিচার দিয়েছে।
মৃতার পরিবারকে 10 লক্ষ টাকা ক্ষতিপূরণ।
নির্যাতিতার পরিবারকে কোনো ক্ষতিপূরণ দেওয়ার কথা
মিতার বাচ্চাটির পরিবারকে 10 লক্ষ টাকা জরিমানার জন্য ডিএলএসএতে স্যাংশন করতে পাঠিয়েছে, ক্ষতিপূরণ দিয়েছে।
আপনার নামটা?
সুব্রত সরকার।
বিভাস দা, বিভাস দা পেছনে।
বিভাস দা আসেনি।
জয়নগরে এই প্রথম সরকার অনুমোদিত 100 শয্যা বিশিষ্ট nursing home Spandan maternity and nursing home. এখানে 24 ঘন্টা আইসিসিইউ, এনআইসিইউ, ডায়ালিসিস ও সকল প্রকার মাইক্রোসার্জারি, ইউরোসার্জারি সহ অত্যাধুনিক সিয়ামযুক্ত মডিউলার অপারেশন থিয়েটারে স্পাইন, ব্রেন ও অর্থোপেডিক রিপ্লেসমেন্ট সার্জারির সুব্যবস্থা আছে। এখানে সম্পূর্ণ বিনা ব্যয়ে Swasthya Sathi, West Bengal health scheme ও অন্যান্য মেডিক্লেমের চিকিৎসা অপারেশনের সুবিধা পাবেন। Spandan maternity and nursing home, NABH accredited hospital, থানা ক্রস রোড, জয়নগর, মজিলপুর, দক্ষিণ 24 পরগনা। যোগাযোগ 03218228500 ও 9732607328 এবং 9647346036।